পিতা আজর যুবক ইব্রাহিমকে বললেন বাবা ইব্রাহিম তুমি এই মূর্তিগুলো বাজারে নিয়ে গিয়ে বিক্রি করে আসো যুবক হজরত ইব্রাহিম আলাইসাল্লাম তখনও নবুয়ত পাননি তিনি কৌতূহল বশত তার পিতাকে জিজ্ঞেস করলেন আব্বাজান এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা কি ছেলের মুখে এমন কথা শুনে পিতা আজর বললেন এই মূর্তিগুলোর শক্তি এবং ক্ষমতা হল এই মূর্তি উপাসনা এবং প্রার্থনা করতে হবে এই বলে আজর সেই মূর্তিগুলোকে একটি ঝুড়িতে ভরে ইব্রাহিম সাল্লামের মাথায় তুলে দিল অতপর হজর ইব্রাহিম সাল্লাম মাথায় করে সেই মূর্তিগুলো নিয়ে বাজারের উদ্দেশ্যে রওনা দিলেন প্রতি মধ্যে রাস্তায় যুবক ইব্রাহিম আলী সাল্লামের প্রসাবের তলব হল তাই হজরত ইব্রাহিম আলাইসাল্লাম মাথা থেকে ঝুড়িটি নামিয়ে রাস্তায় এক পাশে রেখে প্রসাব করতে গেলেন এবং কিছু সময় পর ফিরে এসে তিনি দেখেন যে মূর্তিগুলোর শরীর পানিতে ভেজা এমন দৃশ্য দেখে হজরত ইব্রাহিম সাল্লাম মূর্তিগুলোকে জিজ্ঞেস করতে লাগলেন কি ব্যাপার তোমাদের শরীর পানিতে ভেজা কেন কিন্তু মূর্তিগুলো তার কোনো উত্তর দিল না কিছুক্ষণ পর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম খেয়াল করে দেখলেন যে তার পাশে একটা কুকুর দাঁড়িয়ে রয়েছে এবং তখনও সেই কুকুরের নিচ দিয়ে টপ টপ করে পানি পড়ছে এ দৃশ্য দেখে হজরত ইব্রাহিম আলাইস্লামের বুঝতে আর বাকি রইল না যে এ কুকুর প্রসাব করে এই মূর্তিগুলো শরীর ভিজিয়ে দিয়েছে অতপর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম এবার রাগান্বিত কন্থে চিৎকার করে বলতে লাগলেন কি ব্যাপার তোমরা নাকি খোদা এই সুন্দর আকাশ জমিন সবকিছু কিছু সৃষ্টি করেছ মানুষকে সৃষ্টি করেছ তাহলে এই সামান্য কুকুরের হাত থেকে তোমরা নিজেকে রক্ষা করতে পারলে না কেন কুকুর যখন তোমাদের শরীরে প্রসাব করছিল তখন তোমরা এখান থেকে দৌড় দিলে না কেন অথবা কুকুরকে তাড়িয়ে দিলে না কেন তোমরা কেমন খোদা তোমরা নিজে নিজেই রক্ষা করতে পারো না এই বলে হজরত ইব্রাহিম আলী ইসলাম রাগান্বিত অবস্থায় মূর্তির ঝুড়িটা নদীতে নিয়ে গিয়ে ফেলে দিল এবং মূর্তিগুলোকে নদীর পানিতে চুবিয়ে চুবিয়ে গোসল করে তাদেরকে সারিবদ্ধভাবে দাঁড় করালো এর পর হজরত ইব্রাহিম আলাইসাল্লাম সেই মূর্তিগুলোকে বলতে লাগলেন তোমরা যদি সত্যি খোদা হয়ে থাকো তাহলে এখান থেকে বাজার পর্যন্ত তোমরা হেঁটে হেঁটে যাবে আমি সামনে হেঁটে যাব আর তোমরা আমার পেছনে পেছনে হেঁটে যাবে এ বলে হজরত ইব্রাহিম আলাইসাল্লাম হাঁটা শুরু করলেন কিন্তু কয়েক কদম হাঁটার পর তিনি পেছনে টাকিয়ে দেখেন যে মূর্তিগুলো সে আগের জায়গায় দাঁড়িয়ে আছে হজরত ইব্রাহিম আলী এবার আরও রাগান্বিত অবস্থায় তাদের বলতে লাগলেন তোমরা কিসের খোদা তোমরা এত সুন্দর মানুষ সৃষ্টি করেছ জমিন সৃষ্টি করেছ আসমান সৃষ্টি করেছো তাহলে তোমরা নিজে নিজে হাঁটতে পারো না কেন তোমাদেরকে আমি কিচ্ছুতেই খোদা বলে স্বীকার করি না অতপর হজরত ইব্রাহিম আলী এবার একটি রশি বের করলেন এবং সবগুলো মূর্তির কোমরে রশি বাঁধলেন রশির একটি দিক নিজের হাতে রেখে টান দিয়ে বাজারের দিকে সেই মূর্তিগুলোকে টেনে হেঁচড়ে নিয়ে যেতে শুরু করলেন বেশ কিছুক্ষণ পর বাজারে পৌঁছে তিনি দেখেন যে মূর্তিগুলোর অবস্থা খুবই বেহাল কোনোটার হাত নেই কোনোটার পা নেই কোনোটার মাথা নেই তারপরে তিনি সেই মূর্তিগুলো বিক্রি করার জন্য বসলেন কিন্তু দীর্ঘক্ষণ বাজারে বসে থাকার পরও তার একটি মূর্তিও বিক্রি হল না কারণ মূর্তিগুলো ছিল ভাঙা আর ভাঙা মূর্তি কে বা কিনবে অবশেষে হজরত ইব্রিম ইসলাম সেই মূর্তিগুলোকে ঝুলিতে ভরে বাড়ির দিকে রওনা দিলেন বাড়িতে পৌঁছার পর তার পিতা আজর তাকে জিজ্ঞেস করল কি ব্যাপার তুমি তো একটি মূর্তিও বিক্রি করতে পারনি পিতার কথা শুনে হজরত ইব্রাহিম আলহিম বললেন মূর্তি কি করে বিক্রি হবে এই ভাঙা মূর্তি কেউ কি আর বাজারে কিনবে তখন আজর তাকে বলল মূর্তি ভাঙা কেন তুমি তো ভালো মূর্তি বাড়ি থেকে নিয়ে গেছ হজরত ইব্রাহিম আলি ইসালাম তখন বললেন আমি যখন এই মূর্তিগুলোকে বাজারে নিয়ে যাচ্ছিলাম তখন আমার মাথার উপরে রাখা ঝুড়িতে এই মূর্তিগুলো মারামারি শুরু করে দিয়েছিল একজন মূর্তি বলতে লাগলো আমার শক্তি বেশি অপর আরেকজন বলতে লাগলো আমার শক্তি বেশি তারা এভাবে নিজেদের মধ্যে ক্ষমতা এবং আধিপত্য বিস্তারের জন্য মারামারি শুরু করলো মারামারি করতে গিয়ে সকলের হাত পা মাথা ভেঙে গিয়েছে তাই ভাঙা মূর্তি তো বাজারে কেউ কিনবে না অতপর ইব্রাহিম আলহী কথা শুনে আঝর বলল ইব্রাহিম তুমি কি আমাকে বোকা পেয়েছ এই মূর্তিগুলো কি করে নিজেদের মধ্যে মারামারি করতে পারে? তাদের তো মারামারি করার কোনো ক্ষমতা নেই। তাদের তো শারীরই কোনো শক্তি নেই। তখন হযরত ইব্রাহিম আলাইহিস সালাম বললেন, "আব্বাজান, এই মূর্তির শরীরে যদি কোনো শক্তি না থাকে, নিজেকে হেফাযত করার মতো যদি ক্ষমতা না থাকে, তাহলে এই মূর্তি কি করে এত সুন্দর আসমান জমিন সৃষ্টি করেছে? তাহলে এই মূর্তি কি করে মানুষের খোদা হতে পারে? আপনি কেন এই মূর্তিকে খোদা মানেন এবং এই মূর্তির উপাসনা করেন?" হজরত ইব্রাহিম আলহ ইসলামের মুখে এরকম চুক্তি শোনার পর আজর কোন উত্তর দিতে পারল না তাই আজর চলে গেল হজরত ইব্রাহিম আলহী ইসালাম প্রকৃত রবের সন্ধানে নিজেকে এত সুন্দর পৃথিবীকে সৃষ্টি করেছে এত মানুষকে করে সেই সুন্দর সৃষ্টির স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হজরত ইব্রাহিম আলহ ইসলাম মরিয়া হয়ে উঠেছিলেন অতপর একদিন হজরত ইব্রাহিম আলহি ইসলামের কাছে গ্রামের লোকজন এসে বলল ইব্রাহিম আমাদের গ্রামের মধ্যে অনেক বড় মেলার আয়োজন করা হয়েছে গ্রামের প্রতিটা লোকই সে মেলায় অংশগ্রহণ করবে তোমাকেও সেই মেলায় যেতে হবে তাদের কথা শুনে হজরত ইব্রাহিম আলহাম বললেন আমি অসুস্থ তাই আমি যাব না তোমরা যাও হজরত ইব্রাহিম আলহিসাম শারীরিক ভাবে অত্যন্ত হতাশ এবং পরেশান ছিলেন তখন গ্রামের লোকজন বলল ঠিক আছে ইব্রাহিম তুমি যখন মেলায় যাবে না তাহলে তুমি আমাদের এই মূর্তির ঘরের মূর্তিগুলোকে পাহারা দিও আমরা মেলা থেকে সকলে তিন দিন পরে ফিরবো এই তিন দিনের মধ্যে যাতে আমাদের মূর্তিগুলোকে কোন চুর চুরি করে নিয়ে যেতে না পারে সেজন্য তুমি আমাদের মূর্তির ঘরটা পাহারা দিও এই বলে গ্রামের সকল লোকজন সেই মেলায় চলে গেল এদিকে গ্রামের সব লোকজন যখন মেলায় চলে গেল তখন হজরত ইব্রাহিম আলাই ইসলাম সেই মূর্তির ঘরে ঢুকলেন তিনি ভাবতে লাগলেন আমার জাতির লোকেরা এই মূর্তিগুলোকে ক্ষুদা মানে এবং তাদের উপাসনা করে দেখি আমি এই সুন্দর পৃথিবীর স্রষ্টাকে এখানে খুঁজে পাই কিনা হজরত ইব্রাহিম আলাহ ইসলাম সেই মূর্তির ঘরে ঢুকে দেখেন সেখানে শত শত মূর্তি রাখা আছে কোনটা ছোট কোনটা বড় এবং কোনটার আকৃতি এত বিশাল যা দেখে হজরত ইব্রাহিম আলাহিসাম অত্যন্ত অবাক হয়ে গেলেন ইব্রাহিম আলাহিসাম খেয়াল করলেন প্রতিটা মূর্তির সামনে ফলমূল এবং বিভিন্ন প্রকার খাবার রাখা আছে কিন্তু কোন মূর্তি সে খাবার গ্রহণ করছে না ইব্রাহিম আলাহিসাম খেয়াল করে দেখলেন প্রতিটা মূর্তি হা করে তাকিয়ে আছে কোনোটার দশটা হাত কোনোটার আটটা হাত কোনোটার বারোটা হাত কোনোটা তাকিয়ে আছে ভল্লভ হাতে নিয়ে কোনোটা তাকিয়ে রয়েছে বর্ষা হাতে নিয়ে এক একটা মূর্তির আকৃতি এক এক রকম এবং সেই চিত্রগুলো খুব নিখুঁত ভাবে অঙ্কন করা হয়েছে এবার হজরত ইব্রাহিম আলাহ সালাম সে মূর্তি উদ্দেশ্য করে বলতে রাখলেন কি ব্যাপার আমার জাতির লোকেরা তোমাদের ইবাদত করে তোমাদেরকে পূজা করে তোমাদেরকে খোদা মানে তোমরা নাকি সুন্দর পৃথিবীর সৃষ্টি করেছ মানুষকে তৈরি করেছ তাহলে তোমরা এই খাবার খাচ্ছ না কেন তোমাদের সামনে অনেক রকমের খাবার রাখা আছে তোমরা খাবার গ্রহণ করো হযরত ইব্রাহিম সালাম বারবার সেই মূর্তিগুলোকে এভাবে বলতে লাগলেন এবং তিনি নিজ হাতে সেই প্লেটগুলো মূর্তিগুলোর মুখের কাছে নিয়ে গিয়ে ধরলেন এবং বললেন খাবার খাও তিনি প্রতিটা মূর্তির মুখের সামনে এভাবে প্লেট নিয়ে গেলেন এবং তাদেরকে খাবার খাওয়ার জন্য বললেন কিন্তু কোনো মূর্তি খাবার গ্রহণ করলো না তাই হযরত ইব্রাহিম আলাইহিস সালাম এবার লাগান্বিত কণ্ঠে বললেন তোমরা কিসের খোদা তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছো কি করে তোমরা তো নিজেই চলতে পারো না তোমাদের নিজেদেরকে তো মানুষ তৈরি করে তাহলে তোমরা মানুষের খোদা হও কি করে তোমাদের সামনে এত সুন্দর খাবার রাখা আছে সে খাবার হাত দিয়ে তুলে মুখে দেওয়ার মতো শক্তি তোমাদের নেই আর তোমরা এই সুন্দর পৃথিবী সৃষ্টি করেছ এটা আমি কিছুতেই বিশ্বাস করি না এই বলে হজরত ইব্রাহিম আলাইহিস সালাম একটা কোঠার দিয়ে মূর্তিগুলোকে ভাঙতে লাগলেন এবং শত শত মূর্তি তিনি ভেঙে গুঁড়িয়ে দিলেন এবং সেখানে সবচেয়ে বড় যে মূর্তিটা ছিল সেই মূর্তির ঘাড়ে তিনি কোঠারটা রাখলেন এবং সেখান থেকে চলে গেলেন তিন দিন পর গ্রামের সকল লোকজন মেলা মেলা থেকে থেকে ফিরে ফিরে আসলো এবং পর তারা পূজা দেওয়ার জন্য মূর্তির প্রবেশ করলো কিন্তু তারা ঢুকেই হাই হাই করতে লাগলো তারা চিৎকার দিয়ে বলতে লাগলো সর্বনাশ আমাদের সকল মূর্তি তো ভেঙে ঘুরে দেওয়া হয়েছে তখন একজন লোক বললো আমরা মেলায় যাওয়ার আগেই ব্রহীমকে এখানে পাহরাদা হিসেবে রেখে গিয়েছিলাম আর আমার মনে হয় সে হয়তো কিছু করেছে তার কথা শুনে লোকেরা তখন বলল হ্যাঁ তুমি ঠিক বলেছ অতবার তারা ইব্রাহিম আলী সাল্লামকে সেখানে ডেকে এনে বলল ইব্রাহিম তোমাকে না দায়িত্ব দিয়েছিলাম এই মূর্তিগুলো পাহারা দেওয়ার জন্য তাহলে এই মূর্তিগুলোর এই অবস্থা হলো কি করে তখন ইব্রাহিম আলাই সাল্লাম চালাকি করে বললেন আমি কি জানি ওই যে বড়টার কাধে কোঠার রাখা আছে তাকে জিজ্ঞাস করো সে হয়তো বা সকল ছোট মূর্তিগুলোকে ভেঙে ঘুরিয়ে দিয়েছে কেননা তার শক্তি বেশি সেজন্য তার ক্ষমতা সে প্রয়োগ করেছে হজরত ইব্রাহিম আলহিসামের কথা শুনে তার গ্রামের লোকজন বলল ইব্রাহিম তুমি কি আমাদের বোকা পেয়েছ এই মূর্তি কি করে অন্য মূর্তিদের ভাঙতে পারে এই মূর্তির এই মূর্তি কি করে তোমাদের খোদা হতে পারে যে মূর্তিকে তোমরা নিজেরাই তৈরি করেছ তার উপাসনা তোমরা কেন করছো কেন তোমরা তাকে খোদা মানছো ওই বড় মূর্তির শরীরে যদি একটা মাঠেও বসে তাহলে সেই মাছিটা তাড়িয়ে দেওয়ার মতো ক্ষমতা তার নেই তাই সে তোমাদের খোদা কিছুতেই হতে পারে না ইব্রাহিম আলহালামের মুখে এমন কথা শুনে গ্রামের লোকজনের বুঝতে আর বাকি রইল না যে এই মূর্তিগুলো ইব্রাহিম ভেঙেছে কিন্তু শুনে গ্রামের লোকেদের মাথা নত নত হয়ে গেল। তারা চুপ হয়ে সেখান থেকে চলে গেল অতপর একদিন রাতে ইব্রাহিম আলহাম খেয়াল করলেন যে আকাশে অনেক বড় বড় তারা দেখা যাচ্ছে তখন ইব্রাহিম সালাম বললেন আকাশে এত সুন্দর বড় বড় তারা নিশ্চয়ই যে তারাগুলোই আমার রব হবে একটু পর তিনি খেয়াল করলেন তারার পাশে একটি বিশাল আকৃতির চাঁদ তখন তিনি বললেন তারার চেয়ে ওই চাঁদ বড় তাই নিশ্চয়ই এ চাঁদ আমার রব হবে অতপর সময় সে তারা এবং চাঁদ সব ডুবে গেল তখন ইব্রাহিম আলী হাসালাম বলতে লাগলো যেটা ডুবে যায় শেষ হয়ে যায় সেটা কখনো আমার রব হতে পারে না একটু পরে সূর্য উদিত হলো তখন ইব্রাহিম আলহী হাম বললো নিশ্চয়ই এই সূর্যই আমার ক্ষোধা হবে ওই তারা এবং ওই চাঁদের চেয়ে এই সূর্য অনেক বড় দিন শেষে যখন সে সূর্য ডুবে গেল তখন ইব্রাহিম আলাহাম বলল না এই সূর্য আমার খোদা না যেটা ডুবে যায় এবং শেষ হয়ে যায় সেটা কখনো আমার ক্ষোধা হতে পারে না এভাবে হজরত ইব্রাহিম স্রষ্টাকে খুঁজে পাওয়ার জন্য হতাশ এবং সঙ্গে দিন পার করতে অবশেষে হজরত ইব্রাহিম আলাহলাম যখন উপযুক্ত বয়স হল তখন আল্লাহ রাবুল আলমিন তাকে নবী বলে ঘোষণা দিলেন ফেরিস্টা জিব্রিএল আলাহাম মারফত তাকে জানিয়ে দিলেন হে ইব্রাহিম তুমি আল্লাহ তালার নবী এবং পয়গাম্বর তুমি যে সত্য দিনের সত্য ধর্মের যে সন্ধান করছো আল্লাহ রাবুল আলমিন সেই সত্য দিনের সন্ধান তোমাকে দিয়েছেন আর সেই মহান আল্লাহ রা এই পৃথিবীর স্রষ্টা এত সুন্দর পৃথিবী এবং মানুষদেরকে সৃষ্টি করেছেন সেই আল্লাহ রাবুল আলমিন অতএব আল্লাহ রাবুল আলমিনের এই দিনকে প্রচারের দায়িত্ব তোমার আল্লাহ রাবুল আলমিন তোমাকে নবী বলে ঘোষণা করেছেন তো প্রিয় দর্শক এই ছিল আমাদের আজকের এই ভিডিও